আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এই গরমের দিনের মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা পুরোটা ভিডিও দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিই আমাদের কি লাগবে আজকে। এখানে কিছু আলু নেওয়া হয়েছে, এটাকে ছুলে নিচ্ছি। এই আলুটা দেখতে অনেক unique, it looks like a duck. আলুটাকে ছোলানোর পরে এটাকে কেটে নেওয়া হচ্ছে। এখন আলুটাকে ডাটার সাথে ভালো করে ধুয়ে নিব। সাথে চিংড়ি মাছও নেওয়া হয়েছে। সবকিছু ভালো করে ছুলে তারপরে এটাকে কেটে ধুয়ে নেওয়া হচ্ছে। একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাকে ভেজে নিব। মশলা ছাড়াই এই চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। ভালো করে মিক্স করে নিব। এটার মধ্যেই পুরোটা রান্না করে নিব, আর চিংড়ি মাছ তুলব না। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। Mix it well. যারা ডাটা খেতে অনেক পছন্দ করেন, আপনাদের জন্য অনেকগুলো রেসিপি আমি পোস্ট করেছি। যেটা ভালো লাগবে সেটা অবশ্যই ট্রাই করে দেখবেন। অ্যান্ড সিন্স আমাদের বাগানে এবার অনেক ডাটা হয়েছে, তাই most of the time data recipe দেওয়া হয়। সো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। দিয়েছি জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ, সাথে অল্প একটু পানিও দেওয়া হয়েছে। ভালো করে মশলাটাকে মিক্স করে নিব। চিংড়ি মাছটাকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ডাটা, সাথে আলুও দিয়ে দিচ্ছি। গাছে একটা সিম হয়েছিল, সেই সিমটাকেও দিয়ে দিয়েছি। বাকি সিমগুলো এখনো বড় হয়নি, এটাই শুধু বড় হয়েছিল, তাই এটাই দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে নেড়ে নিব, তারপর এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। গার্ডেন থেকে টাটকা টমেটো তুলবো, সো আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ অনেকগুলো টমেটো হয়েছে, কিন্তু যেগুলো লাল হয়েছে সেগুলোই তুলে নিব। আপনাদেরকে টমেটোর সাইজগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ। দেখুন এখানে দুটো লাল হয়ে আছে আর বাকিগুলো এখনো সবুজ। বাগানে অনেকগুলো টমেটো গাছ আছে আর সবগুলোর সাইজই ডিফারেন্ট। এটার সাইজটা অনেক পারফেক্ট। এখানে আরও টমেটো আছে যেটা লাল হয়ে আছে, সেটাকে তুলে নিব। তো আমাদের টমেটোগুলো নেওয়া হয়ে গেছে। এটা আজকে এই সবজিতে দিব। ডাটাটা নরম হয়ে এসেছে আর আলুটাও ভাজা হচ্ছে। বাগান থেকে টমেটোটা নিয়ে এসেছি, এখন এটাকে কেটে তারপর দিয়েছি। এই টমেটোগুলো খেতে অনেক টক মিষ্টি। এটা kind of unique because I thought it will be more of sweet. কিন্তু এই টক মিষ্টি টমেটো দিয়ে যে কোনো সবজি খেলেই অনেক মজা লাগবে। আর গরমের দিনে টাইম সেভিং এর জন্য সিম্পল রেসিপি আপনাদের জন্য সবসময় পোস্ট করা হয়। এটা রান্না করতে এতটা সময় লাগে না। So obviously if you're running out of time, you can make this in no time. একটু পানি দিয়ে দিয়েছি কারণ ঝোল ছাড়া এই সবজিটা খেতে এতটা মজা লাগবে না।
কিন্তু দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা কিন্তু দেখেছেন এখানে অল্প তেল ইউজ করা হয়েছে। তেল ছাড়াও যে রান্না মজা হয় সেটা আপনাদেরকে দেখালাম আজকে। সবাই তো মনে করে যে বেশি করে তেল দিলে খাবারটা খেতে মজা হয়, কিন্তু আপনারা অবশ্যই তেল ছাড়া রান্না করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আর আজকে পেঁয়াজ দিতেও ভুলে গিয়েছি, সো পেঁয়াজ ছাড়াও এই রান্নাটা অনেক মজা হয়েছে। কোনো টেনশন করতে হয়নি যে পেঁয়াজ দেওয়া হয়নি অথবা তেল দেওয়া হয়নি। এটা এভাবেও খেতে অনেক মজা হয়েছে। And it's very unique, so you guys should definitely give it a try. আমরা সবাই খেতে অনেক পছন্দ করেছি। সব টাটকা vegetable from the garden, it was just perfect. সাথে চিংড়ি মাছ, it was too good. আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।